মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে স্যালাইন কাণ্ডে প্রসূতি মৃত্যুর ঘটনায় নিরপেক্ষ তদন্তের দাবি তুলল পশ্চিমবঙ্গ জুনিয়র ডক্টরস ফ্রন্ট। সংগঠনের পক্ষ থেকে জুনিয়র চিকিৎসক দেবাশিস হালদার অভিযোগ করেন, এটি আরও একটি দুর্নীতি। আরজিকরের আন্দোলনের সময়ই তারা এই বিষয়ে অভিযোগ জানিয়েছিলেন।
সাধারণ মানুষের স্বাস্থ্য নিয়ে চিনিমিনি কেন খেলা হবে এবং সেটা নিয়ে প্রশ্ন করলে কেন গোটা মোড়টা, এটা যে দুর্নীতি প্রশ্ন এটা বুঝতে কারুর বাকি নেই। এটা যে একটা স্বাস্থ্যক্ষেত্রে দুর্নীতি প্রশ্ন, যেখানে এই কোম্পানি কর্ণাটকে এতদিন আগে ব্ল্যাকলিস্ট হয়েছে, তারপর এত জায়গায় স্টোরেজ কেন? আপনি আজকে আজকের ডেটে দাঁড়িয়ে প্রত্যেকটা হাসপাতাল ঘুরেছেন, কোনো না কোনো ওয়ার্ডে এই স্যালাইন আপনারা পাবেনই। এর দায় সম্পূর্ণভাবে স্বাস্থ্য সচিবকে নিতে হবে, স্বাস্থ্য মন্ত্রককে নিতে হবে এবং স্বাস্থ্য সচিবের তার জায়গায় থাকার কোনো মানে নৈতিক কোনো জায়গা নেই, তাকে অপসারণ করতে হবে। এটা আমাদের প্রথম বক্তব্য। এবং দ্বিতীয় বক্তব্য, এই যে গোটা ঘটনায় আর কোন কোন জায়গায় এই যে অক্সিটোসিন নিয়ে প্রশ্ন উঠছে, আরএল নিয়ে প্রশ্ন উঠছে, আমরা বলছি যে যারা এই পলিসিগুলো বানান, তারা এই ঠান্ডা করে যে আইএএস অফিসাররা যে পলিসিগুলো বানাচ্ছেন, তারা স্টেক হোল্ডারদের সাথে আলোচনা করুন। আমরা বারবার বলেছি স্বাস্থ্যের উন্নতির জন্য স্বাস্থ্যের উন্নতির জন্য আমরা যারা জুনিয়র ডাক্তার রয়েছি, যারা সিস্টার দিদি রয়েছে, যারা সিনিয়র ডাক্তার রয়েছেন, তাদের প্রত্যেকের সাথে আলোচনা করে একটা পলিসি, প্রত্যেক ওষুধের একটা ফিডব্যাক নেওয়া হোক। সেসব না না করে কেবলমাত্র রাজনৈতিক আস্ফালনের জন্য কিছু সভা সমিতি করে তারা বলতে চাইছেন যে স্বাস্থ্যে পশ্চিমবঙ্গ এক নম্বর। হ্যাঁ, এক নম্বর হতে পারে, কিন্তু এক নম্বর স্বাস্থ্যের ক্ষেত্রে এক নম্বর রাজ্য হওয়ার পরেও একটা মৃত্যুও কিন্তু এভাবে মানে প্রত্যাশিত নয়, হওয়া উচিত নয়।